পরীক্ষা খুব খারাপ হয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে? হয়েছে মোটামুটি।
Hi everyone, welcome back to my another video. So I am Supriya. আর তোমরা তোমার থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছো যে আমি কী নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, আজকে আমার exam, তো বুকে সাহস নিয়ে আমি তোমার হচ্ছে কি ক্যামেরা তো অন করে ফেলেছি। এবার অনেকেই মনে হতে পারে যে exam এর দিন ভিডিও মানে তোমার হচ্ছে একটুও কি ভিতরে ভিতরে ভয় হচ্ছে না, বাট বিশ্বাস করো আমার ভিতরে খুবই ভয় হচ্ছে।
মা আমি পারছি না, ভালো লাগে ঘুমিয়ে পড়ছি।
তোমার সন্তানকে প্লিজ এবারের মতো বাঁচিয়ে নাও। অ্যাকচুয়ালি আমি প্যানিক করতে চাইছি না, তো সেই জন্য আমি জাস্ট নর্মাল থাকার চেষ্টা করছি, বাট আমারও খুব টেনশন হচ্ছে। তোমরা কি জানো আমি এখনও জুতোর ফিতে বাঁধতে পারি না, মানে জুতোর ফিতে বাঁধতে হলে আমাকে মাকে বলতে হয়, নাহলে বাবাকে বলতে হয়। আর আমি বাড়িতে ভিডিওর ইন্ট্রোটা শ্যুট করতে চাইছিলাম, বাট বিশ্বাস করো আমি তোমার হচ্ছে ক্যামেরার সামনে কিছুই বলতে পারছিলাম না টেনশনের জন্য। আর সাইডে আমার মা। তো রাস্তাতে ওঠার সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছিলাম। আর যেহেতু আমার সিট পড়েছিল রানাঘাটে, তো আমার এখন যেতে হবে চাকদাতে। তো আমার সাথে যে ফ্রেন্ডের যাওয়ার কথা ছিল সে যেহেতু আমার লেট হয়ে গেছিলো বলে ও চলে গেছিলো। তো আমার ট্রেন ছিল দশটা পঞ্চান্ন ট্রেন, যেহেতু আমি পৌঁছাবো এগারোটা সাতাশ সামথিং। তো সেখানে তোমার হচ্ছে ট্রেনটাই এসেছে তোমার এগারোটা বাইশে, আর আমার লিটারেলি ভীষণ লেট হয়ে গেছিলো, মানে দশ মিনিট আমি লেটে পৌঁছেছি।
ছবি না ব্লগ করছি। আমি exam এর দিনও ব্লগ করছি। ভাব ভাই,
তো আমি আর কোনো রকম কোনো ক্লিপ নিতে পারিনি, যেহেতু তোমরা শুনলে যে আমার দশ মিনিট লেট হয়েছিল সেন্টারে ঢুকতে। আর আমাদের exam ও কমপ্লিট হয়ে গেছে। আর এই ইয়ারে আমরা সবাই আলাদা আলাদা বসেছি, মানে আমি যাদের সাথে বসেছি আমি কাউকেই চিনি না, মানে কাউকে আমি কখনো দেখিনি।
এ আমার পরীক্ষা কেমন হয়েছে? দেখতে পাচ্ছি না। পরীক্ষা কেমন হয়েছে? হয়েছে মোটামুটি। পরীক্ষা কেমন হয়েছে? আমার পরীক্ষা
তো আমি আর আমান চলে আসলাম রানাঘাট স্টেশনে, যেহেতু তোমার ওর বাড়ি বর্ধমান আর আমাদের একসাথেই যেতে হবে।
আমি কিছুই পারিনি।
পরীক্ষা খুব খারাপ হয়েছে আমার, বিশেষ করে মুখ দেখি বুঝতে পারছো।
ওর পরীক্ষা খারাপ হয়েছে, দুটো কোশ্চেন অ্যাটেন্ড করেছে চারটের জায়গায়।
স্বাভাবিকভাবেই ও বেচারার মনটা খুবই খারাপ, অবশ্যই খারাপ হওয়ারই কথা।
চলো,
আর তারপর এখানে আমাদের লস্যি খাইয়েছিল সঙ্গীত দিদি, সবাইকেই খাইয়েছিল এখানে আমরা যারা যারা ছিলাম। আর তারপর আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম যে কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে, কখন বাড়ি যাব।
সিল খুলিনি তাই ট্যাগ খুলিনি। আরে ট্যাগটা ভেতরে ছিল না, বেরোচ্ছে না রে। ইয়েস, পাঁচশো নিরানব্বই, টেস্টি পাঁচশো নিরানব্বই।
ভাই এটা খুলে দে।
আর আমি তো আমার মানে ব্যাগের ট্যাগই ভুলে গেছিলাম খুলতে। আর তারপর এখানে চাকদাতে এসে আমি চোখে মুখে জল দিচ্ছিলাম, কারণ আমার প্রচুর খারাপ লাগছিলো। আমার সাথে এটা হয়েই থাকে প্রায়। ধরো তোমার আমি যদি বাইরে বেরোই তাহলে কেন জানি না আমার এত কষ্ট হয়, এত কষ্ট হয়, দম পুরো বন্ধ হয়ে আসে, চোখ মুখ পুরো অন্ধকার দেখতে পাই আমি। আর এখানে আমি বাস স্ট্যান্ডে এসেছিলাম, তো বাস স্ট্যান্ডে এসে আমি বাসের মধ্যে আমার ব্যাগটা রেখে আমি বাইরে চলে এসেছি, কারণ ওখানে আমি পারছিলাম না থাকতে, পুরো দম বন্ধ হয়ে আসছিলো আমার, আর এত গরম লাগছিলো। তো তারপরে আমি এসেছিলাম যাতে বাইরে একটু হাওয়া লাগে, না হলে সত্যি কথা আমি সেন্সলেস হয়ে যেতাম, এটা আমি জানি। আমার হালাত পুরো খারাপ হয়ে গেছিলো। আমার সাথে এরকম হয়েই থাকে, তো তোমাদের সাথে কি এরকম হয়? তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর দেখো আমার অবস্থাটা কেমন গাইজ। তো চলো নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। Bye bye and thanks for watching.